Hello everyone, good morning, welcome back to our new blog. তো সবার আগে তোমাদের সকলকে জানাই শুভ Janmashtami. সেই ভোর 5টা থেকে উঠে স্নান টান সেরে আমি আর মা দুজন মিলেই একদম কাজে লেগে পড়েছি। আর আজকে মাধবকে সব কিছুটা নিজের হাতেই করে দেবো, তাই জন্য তো বুঝতেই পারছো যে আজকে প্রচুর প্রচুর রান্নাবান্না আছে। আর তাছাড়া আর কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, তার আগে চলো আজকে সকালবেলা মাধবকে কিভাবে সাজিয়েছি তোমাদের সাথে একবার শেয়ার করি। এইটা হচ্ছে আমাদের আর একটা ঘর। আগের বছরও কিন্তু এইখানেই Janmashtami পালন করেছিলাম। আসলে মাধব যে ঘরে থাকে সেই ঘরে একটু অসুবিধা হয়, তাই ওকে এই ঘরে আনা আর কি। মাধবের এই বসার জায়গাটা সবটাই কিন্তু আমি নিজে হাতে সাজিয়েছি সকালবেলা উঠে, আর বাকি ডেকোরেশনগুলো কৌশিক কালকে করে দিয়েছে। এখন যেহেতু অনেকটাই সকাল, তাই ওকে ঘুম থেকে তুলে একটা নতুন জামা পরিয়ে একটা জেমস দিয়েছিলাম। কৌশিক এখানে ঘরটায় কিছু বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছিল। যেহেতু কালকে রাতে সাজানোর সময় হয়ে ওঠেনি, তাই ও সকালে এসে পুরো সাজানোটা কমপ্লিট করে দিল। আজকে সকাল থেকেই বাইরের ওয়েদারটা খুবই সুন্দর মেঘলা হয়ে আছে। এইরকম বৃষ্টিপূর্ণ আবহাওয়াতেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। আজকে কিন্তু বাড়িতে প্রচুর কাজ, চলো এবার নিচে গিয়ে একে একে কাজগুলো শুরু করি। মা এখানে অলরেডি সমস্ত নারকেলগুলো বসে বসে একে একে কুড়ে নিচ্ছে। আমি এখানে আগের দিন ফুটিয়ে রাখা যে তালটা, ওটার মধ্যে সুজি, অল্প একটু মৌরি আর পরিমাণ মতো কিছুটা আটা আর চিনি, নারকোলও কিছুটা জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো কিন্তু আমি একদমই বানাতে পারি না, সবটাই মা আমাকে বলে বলে দিচ্ছে। সত্যি কথা বলতে আমার ঠাকুরের জন্য যে কোনো কাজ করতে খুবই ভালো লাগে, তাই এবারে ভেবেছি যতটুকু পারবো নিজে হাতেই সবটা মাধবের জন্য করব। তালফুলুরিটা রেডি করে নেওয়ার পর এবার আমি এখানে মালপোয়াগুলো সমস্ত ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি একা নয়, আমার সাথে সাথে মা, কৌশিক, জেঠিমা সবাই আমার অনেকটা হেল্প করেছিল। আমার একার দ্বারা কিন্তু কখনোই এত কিছু করা সম্ভবই হয়ে উঠত না। কি বলতো, আজকে সকাল থেকেই আমার মনে যেন একটা আলাদাই আনন্দ ছিল, আর তার সাথে সাথে কেন জানি না অনেকটা এনার্জেটিকও লাগছিল। মানে সকাল থেকেই দেখো আজকে আমি এখনও পর্যন্ত একটু জলও খাইনি, কারণ পুজো দিয়ে তারপরেই আমি জল খাবার খাবো, কিন্তু তারপরেও আমার একটুও কিছুই মনে হচ্ছে না। যাই হোক, মালপোয়াটা রেডি করে নেওয়ার পরে গুড়ের নাড়ুটাও রেডি করে নিলাম। দিয়ে কৌশিককে বললাম, তুই তাহলে গরম অবস্থায় নাড়ুগুলো সব পাকিয়ে ফেল, আর না হলে কি বলতো নাড়ু যদি গরম অবস্থায় না পাকানো হয় তাহলে ঠান্ডা হয়ে গেলে আর পাকানো যাবে না, তাই ঝপাঝপ কৌশিক এখানে দেখো সমস্ত নাড়ুগুলো সব পাকিয়ে ফেললো। আর আমি এদিকে পায়েসটা রেডি করে নিচ্ছি। আজকে মাধবের জন্য রয়েছে খিচুড়ি ভোগ, 5 রকম ভাজা, লুচি, সুজি, তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু, 5 রকম ফল ও মিষ্টি। এছাড়াও কিন্তু চকলেট, লজেন্স আরও অনেক কিছুই আছে। চলো এবার মাধবের স্নান হবে। আমি আস্তে আস্তে সবার আগে সমস্ত ফুলগুলো একটা থালার মধ্যে সাজিয়ে নিলাম। আর এই হচ্ছে মাধবের নতুন জামা আর কিছু নতুন জুয়েলারি। মাধবকে আজকে কিন্তু দুবার স্নান করাবো। এখন স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তারপরে আবার দুপুর 2টোর সময় পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আপাতত একটু সুন্দর করে মাধবকে স্নানটা করিয়ে দিই। মাধব অবশ্য রোজই এরকমভাবেই স্নান করে, কারণ ও স্নান করতে কিন্তু ভীষণই ভালোবাসে। আর আজকে তো মাধবের খুবই মজা, কারণ নতুন নতুন জামা পরবে, কত ভালো ভালো খাবার খাবে, ভালো ভালো গিফট পাবে। আজকে মাধবের তো ব্যাপারই আলাদা। ও দাঁড়াও, তোমাদের তো একটা জিনিস বলাই হয়নি। এবারে মা মাধবকে এই সুন্দর রূপোর কোমরের গোটটা আর একটা রূপোর মুকুট দিয়েছে, আর আমি আর কৌশিক এই সুন্দর জামার জুয়েলারিগুলো দিয়েছি। সুন্দর করে সাজিয়ে চন্দনের টিপ পরিয়ে মালা পরিয়ে মাধবকে একটু কিছু খাইয়ে দিলাম। তোমরা কিন্তু সকলে জানিও কেমন লাগছিল মাধবকে। আমি মাধবকে খেতে দিয়ে দরজাটা কিছুক্ষণের জন্য একটু বন্ধ করে দিলাম। তারপরে চুড়িদারটা চেঞ্জ করে এই লাল শাড়িটা পরে নিলাম। এটা এক বছর সরস্বতী পুজোর সময় মা আমায় এনে দিয়েছিল, কিন্তু ওই মাত্র একবারই পরা হয়েছিল, তাই এটাই পরে নিলাম। প্রথমে ভেবেছিলাম আজকে আর শাড়ি টাড়ি পরবো না, এত কাজকর্ম করে আর একদম ভালো লাগছিল না। কিন্তু কৌশিক বলল, মাধবের জন্মদিন আর তুই এরকমভাবে থাকবি, পাগল নাকি, যা তাড়াতাড়ি করে সুন্দর দেখে একটা শাড়ি পরে রেডি হয়ে নে। আর ও কিছু বললে তো আমি না শুনে একদম থাকতেই পারি না, তাই ঝপাঝপ তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে নিলাম। আর দেখো এদিকে কিন্তু সমস্ত ভোগ রেডি হয়ে গেছে। আর তোমাদের তো আগেই বলে দিয়েছি যে কি কি আইটেম হয়েছে। আর সত্যি কথা বলতে গোপাল ঠাকুরের জন্মদিনে তালের বড়া, নাড়ু এইসব দোকান থেকে কিনে এনে দিতে ভালো লাগে না, কারণ মাধব কিন্তু এইগুলো খেতে খুবই ভালোবাসে, আর আমি ওকে এরকম ভালো ভালো খাবার দাবারগুলো করে দিতে ভালোবাসি। বছরে এই একটাই দিন আমি মাধবের জন্য নিজে হাতে এত কিছু রান্না করে দিই। ঘড়ির কাঁটায় এখন দুপুর 2টো, এবার মাধবের রাজবেশের সময়।
মাধবকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। ঘড়ির কাঁটায় দুপুর 2:15 বাজে, অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। সমস্ত খাবারগুলো মাধবের সামনে সাজিয়ে দিয়ে ওকেও সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আমি ভালো করে আরতিটা করে নেব, তারপরে সকালের মতোই কিছুক্ষণের জন্য দরজাটা বন্ধ করে দেব। পুজো শেষ করে ঘরের দরজাটা এবার একটু বন্ধ করে দিলাম। Janmashtami র দিনের পুজোটা আমি কিন্তু নিজেই করি। এখন সন্ধ্যাবেলা আমার সব স্টুডেন্টগুলো এসেছে মাধবের সাথে দেখা করতে, ওরাও কিন্তু মাধবকে খুবই ভালোবাসে। ওদেরকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আর কৌশিক এখানে সন্ধ্যা আরতির জন্য ধুনুচিটা রেডি করছে। সন্ধ্যাবেলা এখন মাধবকে দেওয়ার জন্য আমি একটা কেক নিয়ে এসেছি, তো ওটা দিয়ে সন্ধ্যা আরতিটা সেরে নেবো। তোমরাও কিন্তু সবাই কমেন্টে জানিও তোমাদের কার কার বাড়িতে Janmashtami পালন হয়েছে। সব এদিকে ঘুরে যা, এদিকে ঘুরে, এদিকে।
হ্যাঁ ঘুরে যা, ঘুরে যা। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। চলো এবার মাধবকে শুইয়ে দিই। আর সারাদিনটা আজকে যা খাটাখাটনি হয়েছে, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে
প্রচুর কাজ হয়েছে আজকে সারাদিন।
প্রচুর। আমার মায়ের দুজনের ভীষণ খাটাখাটনি হয়েছে, আর তার সাথে মানে সবাই মিলে আজকে প্রচুর খাটাখাটনি করেছে।
আর ওই খেয়েছিলি না, না মানে কিছু না খেয়েছিলি
হ্যাঁ, আর সারাদিনটা আজকে বলতে গেলে সারাদিনটাই আজকে উপোস করেছিলাম। মাধবকে 2টো নাগাদ ধরো ভোগ দিয়েছিলাম, তারপরে আমি খেয়েছি। আর দেখবে উপোস করে থাকলে এমনি আর কিছু খেতে ভাল লাগে না, তার মধ্যে খাটাখাটনি করলে তো আরোই এনার্জি থাকে না।
ওটাই।
তারপর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আজকে আমার স্টুডেন্টরা এসেছিল, ওরা অনেক কিছু মানে ছোটোখাটো অনেক কিছু গিফট দিয়েছে, যেমন এগুলো হ্যাঁ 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 মানে সিরিয়াসলি
ওরা তো নিজেরাই ছোট, মানে ওরা যে এগুলো দিয়েছে এটাই অনেক। মানে এত অত ছোট ছোট স্টুডেন্ট ওরা, মানে ছোট ছোট সবকটা বাচ্চা, ওরা যে এত মানে নিজেরা থেকে এত সুন্দর জিনিসগুলো এনেছে, মানে মাধবের জন্য সবাই, মানে কেউ খালি হাতে আসে না, কিছু না কিছু দেখবো ওদের কাছ থেকে একটা ছোট্ট লজেস পাওয়া মানে বিরাট, সেখানে ওরা এত কিছু এনেছে, তাই না?
হ্যাঁ, ওরা জামা ঠামা সমস্ত দাও তোমাদের বলি। এই দেখো, এই জামাটা একটা স্টুডেন্ট দিয়েছে, তারপর এই হলুদটা, এই হলুদ রঙের জামাটা একটা স্টুডেন্ট দিয়েছে, এই হারটা দিয়েছে, আর আরো কিছু চকলেট তো আছে, চকলেট লজেন্স, এই প্রচুর চকলেট লজেন্স হয়ে গেছে প্রচুরই।
চকলেট অনেক অনেক চকলেট পেয়েছে, অনেক।
আর হ্যাঁ, চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই যে বাঁশিটা যেটা দেখছো আর এই হারটা যেটা দেখছো, এটা তো ওকে আমি আগের বছর বার্থডেতে দিয়েছি। আগের বছর আগের বছর না, আগের বছর অ্যানিভার্সারিতে।
আগের বছর না, আমাদের অ্যানিভার্সারিতে, এবছরই আমাদের অ্যানিভার্সারিতে বাঁশিটা আর হারটা
হ্যাঁ আমাদের, হ্যাঁ অ্যানিভার্সারিতে। আর এই বছরের মাধবের স্পেশাল গিফট যেটা আমার মা দিয়েছে, সেটা হচ্ছে এই মুটুকটা, আর ও একটা কোমরের গোট আছে, ওটা যেটা মাধব পরে আছে। ভীষণ সুন্দর হয়েছে, আর ওকে পরে তো খুবই সুন্দর লাগছে।
খুব কিউট লাগছে, গোটটা পরে তো খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ ভীষণ কিউট লাগছে। চলো এবার টুকটাক কিছু খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে একবারে শুয়ে দেবো।
আজকে সারাদিনে অনেকবারই, মানে টোটাল তিনবার খেতে দেওয়া হলো, তিনবার না চারবার?
হ্যাঁ হ্যাঁ, তিনবার না চারবার,
চারবার। সকালে কখন দেওয়া? সকালে একবার দেওয়া হলো,
সকালে একবার, বেলায় একবার, দুপুরে একবার, মানে মেন ভোগ যেটা ওটা, আর এখন আর সন্ধেবেলা না, টোটাল পাঁচবার।
আর
সন্ধেবেলা যে কেকটা কাটলো ওইটা, টোটাল পাঁচবার আজকে খেতে দেওয়া হয়, মানে সেবা দেওয়া হয়েছে।
হ্যাঁ সন্ধ্যা। হ্যাঁ, তো এখানে আমাদের মাধব সোনার খাওয়া হয়ে গেছে, চলো।
এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, আর বিছানা অলমোস্ট রেডি। আর এই
আর মাধবের কোমরের গোটটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, ওকে পরে দারুণ লাগে।
যেটা ওকে পরে ভীষণ কিউট লাগছে, তোমরা একবার দেখো, ভীষণ কিউট লাগছে পরে।
চলো এবার ওকে শুয়ে দেওয়া হবে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই সবাই জানিও।
আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, সকলকে রাধে রাধে।
সবাইকে রাধে রাধে।